আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং অন্যান্য থানার নেতৃবৃন্দ এবং দৌলতপুর থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ দিন পরে আজকে আবার খুলনা তিন আসনের গণমানুষের নেতা রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষ থেকে গত নির্বাচনের গত কুরবানি ঈদের আগে যেভাবে আমরা এখানে গরিব দুঃখী এবং দলের নেতাকর্মী বোনদেরকে ঈদ সামগ্রী দিয়ে তাদেরকে এই ঈদের শুভেচ্ছা বিনিময় করেছিলাম, ঠিক তেমনি আজকেও রকিবুল ইসলাম বকুলের পক্ষ থেকে দৌলতপুর থানা মহিলা দলের সকল নেতৃবৃন্দের জন্য আজকে এই ছোট্ট আয়োজন। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখব যে আপনারা দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, তারেক রহমান তারুণ্যের অহংকার তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আমাদের এই তিন আসনের গণমানুষের নেতা রকিবুল ইসলাম বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামী দিনে এই সরকারকে, এই দুঃশাসনের এই সরকারকে হটিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে যেন একটা গণমানুষের সরকার এদেশে গঠন করতে পারি, দেশের মানুষের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, কাপড়ের অধিকার, বাসস্থানের অধিকার আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কর্মসূচি এখানে শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন খুলনা মহানগর মহিলা দলের আহ্বায়িকা সভা সভাপতি আজিজা খানম এলিজা এবং উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি আঞ্জিরা আপা এবং প্রথম যুগ্ম হ্যাঁ প্রথম যুগ্ম সম্পাদিকা শাহনাজ সরোয়ার সহ দৌলতপুর থানা মহিলা দলের আহ্বায়ক এবং সদস্য সচিব, সভাপতি এবং সাধারণ সম্পাদক সালমা এবং মদিনা সহ দৌলতপুর থানার সকল স্তরের নেতাকর্মী এবং মহিলা দলের মা বোনেরা, আপনারা আমাদের এই আজকের এই অনুষ্ঠান সবাই আপনারা এসেছেন কষ্ট করে, দুই দিন বাদে ঈদ, আপনারা এই অনুষ্ঠানে সবাই এসেছেন।
সিনিয়র সিনিয়র এক নাম্বার এক নাম্বার জয়েন্ট এই
আমরা দৌলতপুর থানা বিএনপি এবং দৌলতপুর থানা মহিলা দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে দু একটি কথা বলবেন আমাদের দৌলতপুর থানা বিএনপির
আর দরকার আর
খুলনা মহিলা দলের আহ্বায়িকা আজিজা খানম এলিজা, উনি দু একটি কথা বলেই অনুষ্ঠান শুরু করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উপহার সামগ্রী বিতরণের জন্য যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দৌলতপুর থানার আহ্বায়ক আহ্বায়ক কামাল ভাই, সদস্য সচিব ইমাম ভাই, তারপরে আরো নেতৃবৃন্দ আছেন এই জায়গায়, জাসাসের বাচ্চু ভাই আছেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং যুব দলের ভারপ্রাপ্ত সভাপতি নেইম ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার বোনেরা, চাচিরা, সবাইরে খুলনা মহানগর মহিলা দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
আমি প্রোগ্রামে আছি, পরে ফোন দিচ্ছি।
আপনাদের এই আপনাদের আসনের যিনি মানবতার ফেরিওয়ালা রকিবুল ইসলাম বকুল ভাই, উনি আপনাদের জন্য যত দূর বলেন, স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, বিভিন্ন সময় যতটুকু পারেন, ওনার সাধ্যে যতটুকু আছেন আপনাদের জন্য করার চেষ্টা করে।
প্রোগ্রামে আছি।
এবং আজকে এই তারেক রহমানের উপহার তার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আপনারা তার জন্য, তারেক রহমানের জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আজকে দেখেন আমরা আর কি কষ্ট করছি, আমাদের থেকে তিনি সিনিয়র সিটিজেন, আজকে চুয়াত্তর পঁচাত্তর বছর বয়স, আমাদের থেকে সে কষ্ট করতেছে। আপনারা তো তাও ছেলে মেয়ের মুখ দেখতে পাচ্ছেন, সে তো তাও পাচ্ছে না। তা দোয়া করেন এই যে আওয়ামী লীগের দুঃশাসনের যেন আমাদের মা বেগম খালেদা জিয়ারে আমরা মুক্তি দান করতে, মুক্ত করতে পারি। এবং আপনারা এই সবার জন্য, অর্থাৎ যে কোকো মা তার ছোট ছেলে মারা গেছে, তার জন্য আপনারা ই করবেন, দোয়া করবেন, আল্লাহ তারে যেন বেহেশত নসিব করে। এবং আজকের এই সামগ্রী, আপনাদের সামান্য সামগ্রী, আপনারা কষ্ট সেই সকালবেলা থেকে কষ্ট করতেছেন, আপনাদের তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এই বকুল ভাই, তারপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেদের জন্য দোয়া করবেন। আমরা এই আওয়ামী লীগের দুঃশাসনের থেকে যেন আগামী দিনে আপনারা মা বোনেরা অনেক বড় যোদ্ধা, আমরা সংগ্রামের মাধ্যমে, কারণ কেউ আমাদের এমনি এমনি দেবে না, সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের বিজয় নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এই যে প্রথমে আসেন হাওয়া, দেন কামাল ভাই আপনি উদ্বোধন করেন। এই যে ইমাম ভাই ধরেন, পারবিন
ছবিটা কেন আসনি?
দেন ইমাম ভাই, ইতি, তারপরে এসে কচি,
কচি কে কচি?
ওই তারপর ফাতেমা।
ফাতেমা,
ফাতেমা দুইজন আছে, আরো একজন আছে, আরো একজন।
এই যে এই যে ওদিক তাকান।
আসেন।
আসেন আসেন, হয়ে গেছে।
রুবি, রুবির পরে সুখী, সুখী কই?
কেউ কিন্তু সরেন না।
সুখী, সুখী কে?
তারপরে নাসিমা, নাসিমা, নাসিমা কই?
নাসিমা, নাসিমা,
নাসিমার পরে পারভিন,
পারভিন,
হ্যাঁ, আপনি এটা দেন, আপনি এটা দেন।
সোনিয়া,
সোনিয়া, সোনিয়া।
সোনিয়া।